অনেক দিন হয়ে গেল পুলিশের সাথে দেখা সাক্ষাৎ হয় না, মানে পুলিশে গাড়ি ঠেকায় না। আজকে চিন্তা ভাবনা নিছি যে পুলিশ যেখানেই আছে সেখানেই যাব এবং যাতে আমাকে ঠেকায় এরকম একটা পরিবেশের জন্য যাচ্ছি। শুনলাম হাইওয়ে গেছে, তাই যাচ্ছি ভাবনাটির দিকে। ভাবনাটি পুলিশ না থাকলে যাব হচ্ছে ভাবনাটি পার হয়ে শতখালি দাঁড়ায়, আড়পাড়া পার হয়ে। এই যে সামনে ডান পাশে আছে ভাবনাটি ঢাল, এখানে পুলিশ নাই। এখন যাচ্ছি আড়পাড়ার দিকে। গাড়ির স্পিড মোটামুটি আছে, কারণ রাস্তা ফাঁকা। আর রাস্তা ফাঁকা থাকলেই আমি একটু গাড়ি জোরে চালাই, তাই ছাড়া বেশি জোরে চালাই না।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
দেখেন সামনে পুরোপুরি রাস্তা ফাঁকা আছে। সামনে হচ্ছে কেচুয়াডুবির ঢাল, তারপরে হচ্ছে আলপাড়া। এই যে আলপাড়া ব্রিজ। আলপাড়াতেও পুলিশের দেখা পালাম না। এখন যাচ্ছি হচ্ছে শতখালির দিকে। শতখালি বাজার পার হয়ে পুলিশ দাঁড়ায় ওইখানে। এখন যাচ্ছি শতখালির দিকে। এটা হচ্ছে শতখালি বাজার। শতখালি বাজারের পরেই একটা ভাটা আছে বার পাশে, মেবি তানিয়া ভাটা, ইটের ভাটা আর কি। আর আপনাদের একটা টেকনিক শিখাই দিই। টেকনিকটা হচ্ছে, যদি জানেন আপনি যে সামনে পুলিশ আছে, অবশ্যই গাড়ির গতি 60-এর মধ্যে নিয়ে আসবেন, মানে 60-র মধ্যে নিয়ে আসবেন। না হলে ওরা স্পিড মিটার ধরে, স্পিড মিটার দিয়ে অনেক সময় যদি স্পিড বেশি পায় কেস দিতে পারে। ওদের এই ক্ষমতাটা আছে, মানে এটা নিয়ম। বলতে বলতেই সামনে দেখেন পুলিশ দাঁড়ায় আছে ডান পাশে, এই যে, কিন্তু আমাকে ঠেকালো না। কিন্তু আমার তো পুলিশের দেখা লাগবেই, তাই আমি যাচ্ছি এখন সীমাখালী। দেখি ওখানে তো যশোরের পুলিশ আছে, সীমাখালীর ওই পাশে হচ্ছে যশোর রেঞ্জ, তাই যশোরের পুলিশ আমাকে ঠেকায় কিনা সেটা দেখার জন্য যাচ্ছি।
এই যে চলে আসলাম আমরা সীমাখালী বাজার। সীমাখালী বাজার পার হয়ে মোটামুটি 3-4 কিলোমিটার যাইতে হবে। তারপরে পোলের হাট মেবি, ওখানে তরকারি বাজার টাজার বসে। এই যে হচ্ছে পোলের হাটের ব্রিজ, এই ব্রিজ পার হয়ে সামনে দাঁড়ায় আছে পুলিশ। এখন হচ্ছে আপনাদের যে প্রথমে বললাম যে গাড়ির গতি কম করে ফেলতে হবে, দেখেন আমার গতি আস্তে আস্তে 60-এর নিচে নিয়ে আসার চেষ্টা করতেছি, কারণ আমি জানি যে ওরা স্পিড মিটার নিয়ে দাঁড়ায় আছে, আমি শিওর।
ওয়ালাইকুম আসসালাম। তারপর একটু ঘুরতেই বেরোইছি।
भोसड़ी के, अब तो सच बोल दे भोसड़ी के।
ওই যে আগের দিন কেউ যে এক্স বিলেট গাড়ি নিয়ে ধরছিলেন না আপনি, ঠেকাইছিলেন আর কি, আপনিই ঠেকাইছিলেন। এই যে। হ্যাঁ, আমার নামে গাড়িও, আমার নামে। দাঁড়াইলই না।
সব কথার শেষ কথা হচ্ছে কি, আপনার কাছে যদি কাগজপাতি থাকে এবং আপনার কাগজ যদি পুরোপুরি সঠিক হয়, তাহলে পুলিশের দ্বারাই আপনাকে ঠেকায় রাখা সম্ভব না। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করে দিন এবং আমার পাশে থাকেন। ধন্যবাদ।